কেমন আছো তোমরা সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক ও কমেন্ট আমার কাছে কিন্তু খুবই মূল্যবান। আজ আমি তোমাদের রেঁধে দেখাবো লাউ চিংড়ি। আজকে বাজারে একটা খুব সুন্দর কচি লাউ পেয়েছি। লাউটাকে গোটা অবস্থাতে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নেব। তোমরা দেখতে পাচ্ছ লাউটা কেমন কচি। লাউয়ের খোসাগুলোকে কিন্তু আমি ফেলে দেব না। এই খোসাটা বাটা এবং কুচি কুচি করে কেটে পেঁয়াজের সাথে ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবারে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছ পরিষ্কার করতে আমি কাঁচি ব্যবহার করি। তোমরাও আমার মতন এরকম কাঁচি দিয়ে চিংড়ি মাছের পিঠটা কেটে পরিষ্কার করে দেখো, এতে কিন্তু খুব তাড়াতাড়ি মাছটা পরিষ্কার করা যায়। এবারে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলোকে নুন ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এই রান্নাটি করতে কিন্তু খুব কম তেল লাগে। তাছাড়া আমিও রান্নাতে কম তেল ব্যবহার করাই পছন্দ করি। এবারে কড়াইতে তেল দিয়ে তাতে তেজপাতা, গোটা গরম মশলা ও জিরে ফোড়ন দেব ও 1 চামচ আদা বাটা দেব। সাথে সামান্য একটু জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে এর ভিতরে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো ও নুন দিয়ে মশলাটা কষতে থাকবো। মশলাটা কষতে কষতে যখন মশলার থেকে তেল ছেড়ে দেবে তখন আমি এর ভেতরে কাটা লাউগুলো দিয়ে দেব ও লাউ নাড়তে থাকবো। লাউতে যেহেতু নুন দেওয়া আছে, এবারে লাউ থেকে জল ছাড়তে থাকবে ও সেই জলেই লাউটা সেদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। এই রান্নাতে আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। লাউয়ের জলটা যখন শুকিয়ে কমে আসবে ও লাউটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা ও ভাজা চিংড়ি মাছগুলো। মাঝে মাঝেই কিন্তু তরকারিটা আমি নাড়তে থাকবো যাতে তরকারিটা নিচে না লেগে যায়। দেখো লাউয়ের জলটা কিন্তু পুরোই শুকিয়ে গেছে এবং রান্নাটা হতেই এসেছে। তরকারিটা হয়ে গেছে। এবারে আমি নামানোর আগে এতে চিনি, 1 চামচ বাটা গরম মশলা ও হাফ চামচ ঘি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তোমরা যদি চিনি না খাও তো নাও দিতে পারো।
আজ এখানেই শেষ করছি। আবার চলে আসব নতুন কোনো একটি রেসিপি নিয়ে। রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো।